খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন পর্দাশীল ছিলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতুনে জান্নাতকে অত্যন্ত ভালোবাসতেন, খাতুনে জান্নাতও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অত্যন্ত ভালোবাসতেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে জাহিরি পর্দা করাতে খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারার মধ্যে কেউ হাসি দেখেনি। খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সারা জীবন পর্দা করেছেন, যার পর্দার সম্পর্কে বিভিন্ন কিতাবের মধ্যে এসেছে। তো খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সারা জীবন পরপুরুষের দৃষ্টি থেকে নিজেকে বাঁচিয়েছেন। খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এই চিন্তায় পড়ে গেলেন যে সারা জীবন আমি নিজেকে পরপুরুষ থেকে বাঁচিয়েছি, ইন্তেকালের পর আমার কাফন পরিহিত দেহকে পরপুরুষ যেন দেখে না নেয়, এই বিষয় নিয়ে তিনি চিন্তিত ছিলেন। তখন হযরতে সৈয়দাতুনা আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা তার দরবারে আরজ করলেন, আমি হাবশায় দেখেছি যে জানাজার সাথে গাছের ডাল বেঁধে দোলনার মতো বানিয়ে তার উপর পর্দা লাগিয়ে দেয়া হয়েছিল। অতঃপর তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহা খেজুরের ডাল আনালেন এবং সেটি বেঁধে দিলেন এবং তার উপরে কাপড় তিনি লাগিয়ে দিলেন এবং খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সে জানাজার খাট প্র্যাকটিক্যালভাবে তৈরি করে তিনি যখন দেখালেন, তখন খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা তা দেখে খুবই তিনি খুশি হলেন এবং তার মুখে হাসি এসে গিয়েছিল। বাস এই এক মুচকি হাসি ছিল যা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাহিরি ওফাতের পর তার মুখে দেখা গিয়েছিল। সুবহানাল্লাহ, কেমন ছিলেন খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা। একদিকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা তার অন্তরে দেখুন, নবী পাক জাহিরি পর্দা করেছেন, খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার মুখ মুবারক থেকে হাসি উঠে গিয়েছিল, শুধুমাত্র হেসেছেন, তাও সেটি পরকালের সাথে সম্পৃক্ত একটি বিষয় নিয়ে। আমার জানাজা যখন নিয়ে যাওয়া হবে সেই সময় যেন পরপুরুষরা আমাকে কাফন পরিহিত অবস্থায় আমার দেহকে যেন দেখে না নেয়, সেই খাটকে কিভাবে সাজানো হবে। যখন হযরতে আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন প্র্যাকটিক্যালভাবে তৈরি করে যখন দেখালেন, তখন ওই দৃশ্য দেখেই খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি মুচকি হেসেছিলেন।